মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
এই যে দেখছেন? হ্যাঁ।
আর খাতি সুতি সবসময় মা মা করে, বউ বউ করে না।
না, তুমি চলো। পরে যাইবার দিম না।
ছাড়।
না, তুমি যার সাথে কথা বলছো, ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
কে হাত ছাড়?
না।
এই পিছনে সর।
দেখেন তো ভাই, কি মিথ্যে কথা, তুমি যাও।
তাবিজ তোর মা দিয়েছে।
হ্যাঁ? কোরআন শরীফ ছুঁয়া বলবো, এই তাবিজ তুমি নিয়ে আসছো।
আমি নিয়ে আসছি?
হ্যাঁ।
এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
এ আল্লাহ, কি প্রমাণ? তাবিজ ও আনছি, কেমনে প্রমাণ দিলাম? কি ভিডিও করে রাখছি?
তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার
এই তুই আজকে না, শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত 3 দিন না, এখন লুকাইছে। আমি বলি, ও, এইদিকে, এইদিকে তাকান।
কোথায় লুকাচ্ছে?
আমি ওনাকে নেওয়ার জন্য আসছি। আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা, আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে। উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো, এসপি রে দিয়ে আমারে ধরাইবো না, গুম করাইবো। উনি তুরাগ থানায় আসছে কেন? আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতাছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে। কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ ভাইরে ফোন দিয়ে কইছি, ভাই, ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওরে আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে? ওর ভাইও বলছে যে আমরা বইসা ভাই কথা বলবো নি, ওরে যাইতে কন। ড্রাইভাররে কইছি কি
ওরা মিথ্যা কথা বলে, কোরআন শরীফ নিয়ে এসে ধরতি কন, ওখানে যা বলবে আমি তাই শুনবো। ওই তাবিজ ওর মা দিয়েছে, ওর ওই নানা আছে সে দিয়েছে।
হ্যাঁ।
ও যদি প্রমাণ করতে পারে ঝিনাইদহতে তাবিজ নিয়ে আসিস, ও যা
আমি কোরআন শরীফ ছাই কমু তাবিজের মূল উপকরণ ব্যক্তি হইছো তুমি।
কিডা?
তুমি আমার মার কথা বলছো কেন? আমার মা কিভাবে তাবিজ দিছে?
তোর মা নিয়ে হ্যাঁ।
আমার মা দিয়েছে না? ভাই মাফ চাই, তুমি এগুলো বলো না।
তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিডা? সর।
এই যে।
এই শুনেন, একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাবো, তো ও আমাকে ছোট লোক কেন বলতেছে?
মা দিন না খাইছি।
কেন? ভাই, ও যে স্টেটমেন্ট দিছে, শুনেন, আমি তার এগুলো জানি না। আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে। আমি তো বলতে পারব না, আমি রিল্যাক্সে যাইতাছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন।